Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, Property News আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ঘোলা। ঘোলায় আজকে একটি দু কাঠা জমির উপরে একটি বাড়ি দেখাবো আপনাদের, যে বাড়িটি খুব সুন্দর লোকেশনে অবস্থিত। এখান থেকে মেইন রোড খুব কাছে এবং এখান থেকে আপনি সোদপুর বিটি রোড এবং এদিক থেকে যশোর রোড এবং Sodepur rail station, Madhyamgram rail station সবই খুব সহজে অ্যাক্সেস করতে পারবেন। বাড়ির সামনে রয়েছে একটি ষোলো ফুট রাস্তা ড্রেন সহ এবং বাড়িটি দু কাঠা জমির উপরে অবস্থিত। বাড়িটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা মালিক দাম রেখেছে, সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে পুরো বাড়িটা দেখাই এবং বাড়িটি সম্পর্কে যা তথ্য আমাদের কাছে আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। বাড়ির সামনেই রয়েছে ষোলো ফুট রাস্তা এবং এখান থেকে যেমনটি বললাম আপনারা মধ্যমগ্রাম রেল স্টেশন দু কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন, আর চার থেকে সাড়ে চার কিলোমিটারের মধ্যে সোদপুর রেল স্টেশন পেয়ে যাবেন, যেখান থেকে আপনি মেন লাইন অথবা শিয়ালদা সব দিকে যাতায়াত করতে পারবেন। বাড়িটার সামনের দিক থেকে অনেকটা এরকম। ঘরের বাড়িটির ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি প্রথমেই একটি গ্যারেজ পাবেন। গ্যারেজের পাশ থেকে আমরা যদি চলে আসি, পেছন দিকে একটা গেট রয়েছে। বাড়ির চারি সাইডটা পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। বাড়িতে সাবমার্সিবল পাম্প বসানো রয়েছে, জলের কোনো সমস্যা নেই এবং ড্রেনেজ কিন্তু পারফেক্টলি করা রয়েছে। আসলে আমরা বাড়ির সামনের দিক থেকে আমরা ভেতর দিকে যাই। প্রথমেই রয়েছে গ্যারেজ। গ্যারেজটা শাটার বন্ধ অবস্থায় রয়েছে, আপাতত আপনারা এলে খুলে দেখানো হবে। এবং বাড়ির এদিক থেকেও পাঁচিল দেওয়া রয়েছে, যেটা আমরা আগেই বলেছি, চারিদিক থেকে পাঁচিল দেওয়া। এবং পুরো বাড়িটা কিন্তু মার্বেল ফিনিশড রয়েছে। দেখুন, আসুন আমরা দেখি। প্রথমে একটি রাউন্ড শেপের দরজা থেকে আমরা ভেতরে প্যাসেজে ঢুকলাম। এখান থেকে একটা ছোট্ট এন্ট্রান্স এবং এখান থেকে মেন বাড়িটা শুরু। দেখুন এই জায়গাটা কত সুন্দর ডেকোরেট করা রয়েছে। একটি স্লাইডিং ডাবল জানলার সঙ্গে উল্টো দিক থেকে ঘরে প্রবেশের রাস্তা। ঘরের ভেতরে ঢুকলেই প্রথমেই একটি সিটিং রুম পেয়ে যাবেন। এখানে একটু বারান্দা মতো বলা যায়, এখানে বসার জায়গা। এই রুমটা ছেড়ে আমরা যদি ভেতর দিকে যাই তাহলে আমরা আসল ঘরগুলোর মধ্যে পৌঁছাবো। ঘরে ঢুকতেই প্রথমেই বাঁদিকে রয়েছে কিচেন, যে কিচেনটায় মার্বেল ফিনিশ রয়েছে এবং ভেতরে অন্যান্য কাজগুলো করা রয়েছে, আমরা পরে দেখছি। আর এটা হলো সেই ডাইনিংটা যেখানে আপনারা সুন্দরভাবে একটি সোফা সেটিং সমেত বসতে পারবেন, বসার জায়গা। ওপর দিকটা সুন্দর ফলস সিলিং মতো করা ডিজাইন করা রয়েছে। এবার রান্নাঘরের দিকে দেখি, রান্নাঘরের উপরে র্যাকগুলো করা রয়েছে। আর যেমন বলেছিলাম এখানে টাইলস ফিনিশ রয়েছে। আর নিচের দিকটায় কিন্তু সমস্ত যে মডুলার কিচেনের সেট আপ বসানোর জন্য যে সমস্ত র্যাক বা পোস্টগুলো করা রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো রয়েছে। আপনারা এলে এটা সহজেই মডুলার কনভার্ট করে নিতে পারবেন। এবার আসি রুমগুলোর দিকে। দেখুন উপর দিকটা যেরকম বলেছিলাম ফল সিলিং এবং ডিজাইন করা রয়েছে এবং সিঁড়ির যে নিচের পোর্শনেও ডিজাইনটা সেটাও রয়েছে। আর মার্বেল দিয়ে তো সুন্দর ডিজাইন করাই রয়েছে।
আসুন এবার বেডরুমগুলো দেখি। এই হলো এই বাড়িটির প্রথম বেডরুমটা। প্রথম বেডরুমে ঢুকলে আপনারা দুপাশে জানলা সমেত একটি বেডরুম দেখতে পাচ্ছেন, যে ঘরে আলো বাতাস সম্পূর্ণভাবে চলাচল করতে পারে এবং এই ঘরের সঙ্গেই কিন্তু রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমটা একটু খুলে আপনাদেরকে দেখাই। এই হলো ওয়াশরুমটা। ওয়াশরুমে একটি একটা ওয়েস্টার্ন সেট আপ সমেত রয়েছে। ডাইনিংয়ের সঙ্গে রয়েছে আরও একটি কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা হলো নর্মাল ইন্ডিয়ান সেট আপ সমেত রয়েছে। নিচে রয়েছে সামনে একটা বেসিন সেট আপ রয়েছে, আর এরই পাশে রয়েছে আরও একটি বেডরুম। বেডরুমটি দেখুন, এই ঘরে কিন্তু আলো বাতাস সম্পূর্ণভাবে চলাচল করতে পারে। ঘরটার মাপ যথেষ্ট বড়, বারো বাই এগারো একটি ঘর রয়েছে এখানে। আর এই হলো সিঁড়িঘরটি। সিঁড়িঘরের পেছন দিক থেকে আরও একটি দরজা রয়েছে। এই দরজা থেকেও আপনারা বাইরে বা ভেতরে আসা যাওয়া করতে পারবেন। বাড়িটিতে তিনতলার ফাউন্ডেশন করা রয়েছে, একতলা কমপ্লিট রয়েছে, একতলা বলা ভুল হবে, দেড়তলা। নিচে দুটো বেডরুম এবং উপরে একটি বড় বেডরুম রয়েছে, উপরটা আমরা পরে দেখাবো। সিঁড়িঘরের উপরে অ্যাডভেস্টাস রয়েছে, যেহেতু পরে এক্সটেন্ড করা যাবে সেই জন্য এই ব্যবস্থা। আর সিঁড়িতেও মার্বেল বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এর সঙ্গে চলে এলাম উপরে ছাদে। ছাদে যে পিলার্সগুলো রয়েছে সেই পিলার্সগুলোতে কিছুটা টুল পিলার মতো করা রয়েছে, যেখান থেকে পরবর্তীকালে এক্সটেন্ড করা যাবে। আর এরই সঙ্গে উপরে একটি ঘর রয়েছে, ঘরের উপরে রয়েছে টিনের শেড দেওয়া এবং ভেতরে ফল সিলিং করা রয়েছে। ফল সিলিংটা আমরা পরে দেখাবো। বাদিকে চলে এলে আমরা একদিকে একটা ট্যাঙ্কের সেট আপ দেখতে পাবো। এটা ট্যাঙ্ক বসানো রয়েছে উপরে হাজার লিটারের, আর এরকম বাউন্ডারি করা রয়েছে ছাদে। আর সেই সঙ্গে আমরা ঘরটা আপনাদেরকে দেখাই। ঘরটি যথেষ্ট বড়, ঘরে বড় বড় জানলা রয়েছে দুটো দেখুন। আর একটা বেড বসানোর পরেও ভেতরটা কতটা বড়, এটা নিজেরা পরে নিজেদের মতো করে কাস্টমাইজ করেই নিতে পারবেন। ঘরটা যথেষ্ট বড়। এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকে ভিডিওতে আমরা যথাসম্ভব কভার করার চেষ্টা করলাম। বাড়িটি যেমন বলেছি পাম্প বসানো রয়েছে, সম্পূর্ণ কমপ্লিট এবং দু কাঠা জমির উপরে এই বাড়িটি রয়েছে। এই বাড়িটির মোট দাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আপনারা আসুন, ভিডিও দেখে আপনারা যারা আসবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আসুন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে এলে আমরা আপনাদেরকে সাহায্য করবই। আজকে আমাদের ভিডিও এই অবধি, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।